আর একটা ভিডিও কি JALDA Bridge, এখান থেকে কত দুঘা 18 দেখলাম, 18.5। আরে এটা খুলে গেল নাকি?
এটা খোলা আছে।
আর এক আমরা ওই মোটর সাইকেলটার কাছ থেকে আসলাম, মোটর সাইকেলের কাছ থেকে এসছি আমরা।
এদিকে নৌকা স্যার,
হ্যাঁ, নৌকা মেলায় নৌকা আছে তো। এই নদীটা কতদূর গেছে এমনি জানা নেই, তবে ওই দেখো সমুদ্র দেখেছো?
ওইটা হচ্ছে ভেতরে তাজপুর, একটাও লোক নেই।
আরে একটা টাওয়ার আছে এই যে।
লাইট হাউস,
আচ্ছা,
ওটা লাইট হাউস।
না ভেতরে তাজপুরটা তাও আপনার ওই লোকজন আছে দেখা যাচ্ছে কিছু। তবে এইটা হচ্ছে একটা নদীর মুখ, ওটা সমুদ্র, ঢেউ অদ্দূর আসছে, ভেতরে অনেক দূর ভেতর ঢুকছে না ঢেউ। এটা একটা মুখ নদীর, যে ডামগুলা ভাসছে,
জাল দেওয়া আছে, জাল,
জালটাকে মানে খাড়া করে তুলে থাকার জন্য
হ্যাঁ ড্রাম দেওয়া আছে।
ডাম। নৌকা এই পারে অনেকগুলো আছে,
ও সাইডে বাজার, বাজার মাছের বাজার ক্ষতি।
এপারে নৌকা আছে। নদীর মুখটা এই যে এমনি ঘুরি ওই অমনি চলে গেল, এমনি চলে গেল। আর এদিকে তো ওই দেখো ওই বাগানটাতে এসেছিলাম আমরা। দেখো কত দূর হাঁটতে হতো পানির কাছে আসতে হইলে। এই দেখো এদিকে হচ্ছে এটাতে, এদিকে এটা এরকম চলে গেল সমুদ্রের এটা মুখ, তবে এটা একটা নদী ঢুকে গেল। তাজপুর সমুদ্র 4 কিলোমিটার, শঙ্করপুর 7.5, বালিসাই 6.5।
এই যে
পুরো ভালো রাস্তা আছে।
উদয়পুরটা তো ওইদিকে পড়ে গেল না?
দীঘার ওদিকে, অনেক ওদিকে।
হ্যাঁ, তো ভিডিওটা এখানে শেষ করলাম। একটা বড় ভিডিও হবে, তাজপুরে আমরা ঢুকছি, তাজপুরের ভিডিও একটা হবে।